আমলিকার সময় হাফ বেলা গাড়ি চালু, আমরা এক হাজার টাকা নিয়ে গেছি, রাস্তাঘাট দিন মনে চাই মন্ত্রী গেছি। আমাদের অবৈধ বৈধ গাড়ি না বৈধ গাড়ি, সরকার লাইসেন্স প্রাপ্ত গাড়ি আম করে। আর এরা বর্তমান একে
আওয়ামী লীগ সরকারে আগলে হাফ বেলা গাড়ি চালাইতাম, এক হাজার বারোশো টাকা কামাই করে নিয়ে যাইতাম।
বলেন, এখন তত্ত্বাবধায়ক সরকার, ওনার কোনো ইয়া নেই। আছে বলেন, আজকে আছে কালকে নেই।
এ সরকার যে পর্যন্ত চেষ্টা হয়েছে এ পর্যন্ত কোনো শান্তি নেই আমগর গরিবের। সারাদিনে পাঁচশো টাকা ইনকাম গেছে, সকাল ফজর কুসুম বাড়াইছি চারশো টাকা আমার যাত্রী আছে, যাত্রী বের করে তো এই যে বসে আছি দেখেন না, খালি এ কাঁপতাছি আর খালি বসে আছি। আরে বাবা কষ্ট করে কি করে যাবো? কথা হয়েছে কি, কুমিরে কোনো সর্দি নাই, গরিবের কোনো শান্তি নাই, আল্লাহ দিলেছেন। কথা হয়েছে কি বাবা রে, কি কুমার করবার কিছুই নাই। আরে বাবা অগরি ব্যাট ভরে না, আঙ্গুর কোথায় দিব? হ্যাঁ, অগরি তো ব্যাট ভরে না, আঙ্গুর কোথায় দিব?
অনেকেই তো কম্বল বিতরণ করছে, তারপর চাদর।
অগর কম্বল অগরি হয় না, সেটা বলছিল সাড়ে সাত কোটি কম্বল, আমারটা কই গেল? এখন জি কয়টা আনে না, অগরটা অগরি হয় না, আঙ্গুর কোথায় দিব? জাম্বার কর দিয়ে এই যে কাঁপতাছি কইব।
কাকা, আপনি ঢাকা শহরে কতদিন থেকে রিক্সা?
আমি পঁয়ত্রিশ বছর যাবৎ গাড়ি চালাই, দশ টাকা জমা গাড়ি চালাই, এই এই পর্যন্ত দেড়শো টাকা গাড়ি জমা দেই। নুন আনতে পান্তা ফিরে জায়গা কি কুমার, খুব কষ্ট দিন গেছে রে বাবা।
আওয়ামী লীগ সরকারের আমলে ভালো ছিলাম ভাই, এখন এখন রাস্তায় খেপ পাওয়া যায় না, যাত্রী কম, শীতের দিন। সকাল থেকে এ যাবত তিনশো টাকা কামাই করতে পারিনি। আওয়ামী লীগ সরকারের আগলে হাফ বেলা গাড়ি চালাইতাম, এক হাজার বারোশো টাকা কামাই করে নিয়ে যাইতাম, তাতে দিন সুন্দর চলছিল। এখন তো সারাদিনে চারশো টাকা পাঁচশো টাকা মারা যায় না। শীতের দিন রাস্তায় যাত্রী কম, অটো রিক্সা চলে, অবৈধ রিক্সা, কি করে চলবো কন?
এখন কি সব জায়গায় রিক্সা নিয়ে যেতে পারেন?
সব জায়গায় যাওয়া যায় না, এদিকে বন্ধ এদিকে বন্ধ রাস্তা। আওয়ামী লীগ সরকারের আমলে এরকম ছিল না,
কেন বন্ধ করছে একটু জানেন কি?
এটা তো বলতে পারবো না এরা কেন বন্ধ করছে।
আমার পক্ষে তো আমি বলবো, আমি কোন পক্ষে যাবো আমি তো ওইটা বলবো না।
একজন নাগরিক, আপনি বলতেই পারেন।
আমরা আমরা তো কোন পক্ষে যাব, কীভাবে কি করবো, ওটা তো আমাদের ব্যক্তিগত ব্যাপার। কথা বলছেন না বাবা, না ওটা আমরা কি বলবো আমরা বলেন?
না, আমি সবশেষে জানতে সবশেষে জানতে চাচ্ছি যে আগে তো আওয়ামী লীগ সরকার ছিল আর এখন বর্তমান যে সরকার আছে, তো
আছে আছে মানে নাই, মরু সরকারের কথা বল, যখন বলবে সেখন বলবো আছে। এখন বলেন, এখন তত্ত্বাবধায়ক সরকার, ওনার কোনো ইয়া নেই। আছে বলেন, আজকে আছে কালকে নেই।
তো তো কোন সরকারের আমলে আপনারা ভালো চলতে পারতেন?
আমরা আমরা তো যখন ছিলাম, আমরা তো ছিলাম আগে তো যখন ছিল এরশাদ সাহেব, সেখন তো ভালোই ছিলাম।